টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এক জুন শনিবার আমি শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছি। আজকে আমরা বরাক নদীর জল কমার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। বরাক নদীর জল কমছে। বরাক নদীর বর্তমান জলের স্তর একুশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। গতকাল রাত্রি থেকে বরাক নদীর জল অনবরত কমছে। এটা শিলচরবাসী, বরাকবাসীর জন্য খুশির খবর, কিন্তু আমাদের উৎসাহিত হওয়ার কোনো কারণ নাই। এখনও বরাক নদী বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর এখন বরাক নদীর জলের স্তর একুশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার, অর্থাৎ বিপদসীমার অনেক উপরে বইছে। তাই আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে যতক্ষণ পর্যন্ত না বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে যাচ্ছে। আমি আজকে সকাল আটটার সময় অন্নপূর্ণাঘাট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি, যাতে শিলচরবাসী, কাছাড়বাসী জানতে পারে বরাক নদীর বর্তমান জলের স্তর কত। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল কমছে। আমি এখন সকাল আটটার সময় অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিস থেকে খবরাখবর করছি। বরাক নদীর জলের স্তর একুশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর বর্তমান সকাল আটটার সময় বরাক নদীর জলের স্তর আপনারা দেখতে পাচ্ছেন একুশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর জল কমছে। রাত্রি একটার সময় বরাক নদীর জল ছিল একুশ দশমিক ছচল্লিশ সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জল ছিল একুশ দশমিক চৌচল্লিশ সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জল ছিল একুশ দশমিক বিয়াল্লিশ সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জল ছিল একুশ দশমিক চল্লিশ সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জল ছিল একুশ দশমিক সাতত্রিশ সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জল ছিল একুশ দশমিক তেত্রিশ সেন্টিমিটার। সকাল সাতটার সময় বরাক নদীর জল ছিল একুশ দশমিক ত্রিশ সেন্টিমিটার। আর এখন সকাল আটটার সময় আমি খবরাখবর করছি, বরাক নদীর জল আপনারা দেখতে পাচ্ছেন একুশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার, মানে এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার করে করে বরাক নদীর জল কমছে। কিন্তু এখনও আমাদের উৎসাহিত হওয়ার কোনো কারণ নাই। এখনও বরাক নদী বিপদসীমার অনেক অনেক উপরে বইছে। বর্তমান সকাল আটটার সময় বরাক নদীর জল একুশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার দেখতে পাচ্ছেন, আর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। তাই বরাক নদীর জল বিপদসীমার অনেক অনেক উপরে বইছে। দর্শক, এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক উপরে। কালকে বরাক নদী অনেক খেলা দেখিয়েছে, একবার জল কমছে, একবার জল বাড়ছে, একবার জল কমছে, একবার জল বাড়ছে। কিন্তু আজ রাত্রি থেকেই বরাক নদীর জল কমতে শুরু করে দিয়েছে। কিন্তু আমরা বরাক নদীকে বিশ্বাস করি না, হঠাৎ জল কমে যাচ্ছে, হঠাৎ জল বেড়ে যাচ্ছে, এই রকম গতকালও হয়েছিল। তাই আমরা আজকে সকাল আটটার সময় খবরাখবর করছি এবং দেখছি বরাক নদীর জল কমছে, কিন্তু সারাদিনের কথা আমরা বলতে পারবো না। কিন্তু এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে। তাই দর্শকদের সাবধানতা অবলম্বন বজায় রাখতে হবে, কারণ এখনও বরাক নদী বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এক জুন শনিবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর জল কমার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।